নিয়ে আসার পরে সুন্দর জামাগুলো সামনে রাখলেন। ইমাম হাসান হুসাইন জামাগুলো দেখতেছে, লোকটাকেও দেখতেছে। ফাতামাসসালা লাহা বাশারান সাবিয়া, বলেন না সুবহানাল্লাহ। কোরআন শরীফে আল্লাহ বলছেন যুবক সুরতে হযরত জিবরাইল আমিন নবীর সামনে। কি সুরতে? যুবক, 25 বছরের যুবক, 25 বছরের যুবক মানুষ, যুবক। যুবক হইলে কি শুধু বডি লই চলে, অঙ্গ প্রত্যঙ্গ লাগে না? কথা কোনা লাগেনি? অঙ্গ প্রত্যঙ্গ তো লাগে। যুবক, চুল কালা, চুল কি যুবকের চুল কি সাদা থাকে? কালা, মুছ কালা, দাড়িও কালা। সুবহানাল্লাহ বলবেন না? যুবক সুরতে নবীর কাছে আসছে। জিবরাইল আমিন যে যুবক সুরতে আসছে, এটা তো নবী না চিনছে। ইমাম হাসান হোসেন কি চিনার কথা? ইমাম হাসান হোসেনও চিনছে। বলেন না সুবহানাল্লাহ। অনেক আগের থেকেই চিনে। মাদারেজুন নবুয়তে আসছে আল্লামা শায়েখ আব্দুল হক মুহাদ্দিস দেহলভী রহমাতুল্লাহ আলাইহি, যিনি ভারতের, আজ থেকে প্রায় 400 বছর আগে, না 250 বছর আগে, সরি 250 বছর আগে যার জন্ম ছিল। বলেন না সুবহানাল্লাহ। যিনি মুহাদ্দিস, তিনার সন্তান মুহাদ্দিস, তিনার আরো যত সন্তান আছে মোট 5 জন তারা মুহাদ্দিস। হাজার হাজার না, শুধু লক্ষ লক্ষ হাদিসের হাফেজ ছিলেন তারা। আমি তাদের মাজার শরীফ জিয়ারত করছি ভারতে, এগুলো অনেক, প্রায় 350 উলিয়া উলিয়াদের মাজার আমি ভারতে জিয়ারত করেছি। বিশেষ করে 9 জন নবীর মাজার শরীফ আমি ভারতে দেখছি, পাঞ্জাব ভারতে। গেইটে লেখা আছে হাজিহিল মাজারাতুল মুবারাকা আম্বিয়ায়ে আলাইহিমুস সালাম, আরবিতে লেখা। তো জের জবর নাই তো, শুধু আরবিটা লিখে রাখছি, কোনো জের জবর নাই। এটা সহজে যারা নহু সরফ বুঝতো না তারা পড়তো না আর কি, ঝামেলা হয়ে যাবো। কিন্তু আমরা তো মনে করেন শিক্ষকতাও করছি কম না, প্রায় 11 বছরও শিক্ষকতা করছি, এও ফ্রি, টেহা নাই, পয়সা নাই, শুধু এই 2500 টাকা বেতন পাইতাম, একেবারে দাউদকান্দি বাজরা।
এত কষ্ট কইরা ওইখানে শিক্ষকতা করছি। আর এখন তো মাশাআল্লাহ শিক্ষকের অনেক দাম, 20-25 হাজার, 30-35 হাজার টাকা বেতন, কথা ঠিক নেই? যাই হোক, পরে এই নবী 9 জন নবীর মাজার জিয়ারত করছি। একজন নবীর মানে মাজারে কোনো নবীজির বা কোনো নবী পয়গাম্বর যেখানে আছে যে তাদের নাম পাইলাম না। নামের যে একটা নাম নেম প্লেট থাকে না, নেম প্লেটও নাই, কিচ্ছু নাই, শুধু গেটটাতে লেখা যেটা ঢুকবো যে এই মাজারগুলো হচ্ছে নবীগণের মাজার। এক একটা মাজার আমি মাইপা দেখছি 28 থেকে 29 হাত লম্বা, একটা মাজার শুধু 27 হাত লম্বা। ফাঁস আছিল প্রায় 2.5 হাত, ফাঁস কি 2.5-3 হাত ফাঁস আর কি, খুব বড় বড় লম্বা লম্বা। এই যে দুবরা ঘাস আছে না, দুবরা ঘাস, আমাদের দেশের দুবরা ঘাস, এইরকম ঘাস উঠে রয়েছে, কি সুন্দর লাগে, এত সুন্দর। এই নবীগণ ওই আরব দেশ থেকে অন্য দিক দিয়ে ঘুরে তারা ভারতে সফর করতে পারছে, কিন্তু বাংলা এবং পাকিস্তানে সফর করার সুযোগ পান নাই। বাবাজিরা আমার, এই মাদারিজুন নবুয়তে লেখা আছে, চমৎকারভাবে সুন্দরভাবে লেখা আছে যে কোন বিষয়ে জানি কথাটা বলেছিলাম, একটা বিষয়ে তো মনে আলোচনা করেছিলাম, পোশাক, অর্থাৎ দুইটা পোশাক মোবারক, ঠিক নেই? এই মাদারিজুন নবুয়তে উল্লেখ আসছে ইমাম হাসান হুসাইন এই দুই ভাইয়ের মধ্যে এক ভাই হযরত ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু একদিন একাকিত্বভাবে নবীজির সঙ্গে বৈশা গল্প করতেছেন, খেলাধুলা করছেন, আর পকেট থেকে খেজুর খাইতেছেন। কি খাইতেছেন? খেজুর। খেজুর খাইছেন, অর্থাৎ খেজুর খাইতেছেন। দয়াল নবীজি খেজুর দিছেন তাদেরকে খাওয়ার জন্য, ইমাম হুসাইনকে খেজুর দিছে খাওয়ার জন্য, তিনি খেজুর খাইতেছেন, পকেটে অনেক খেজুর আছে। এই মুহূর্তে হযরতে জিব্রাইল আলাইহিস সালাম দাহিয়াতুল কালবির সুরত নিয়ে, অর্থাৎ যুবক সুরত নিয়ে তিনি যখন নবীজির সামনে আসছে, অর্থাৎ একবারে যুবক, মাথার চুল কালো, এটা তো জানে নেই, যুবক সুরতে আসছে। নবীজি আর হযরতে জিব্রাইল আমিন চোখে চোখে তাকায় তাকায় কথা বলেন, কোনো আওয়াজ করেন না, বোঝা যাতে না যায় এইভাবে কথা বলেন। এবার হযরত ইমাম হুসাইন বলছে, কি ব্যাপার, আমি মেহমানকে অনেক দিন ধরে দেখতেছি, এই মেহমান খালি আপনার কাছে আসে, আসলে কোনো মেহমানদারি করান না, অন্য মেহমান আসলে তাদেরকে কত মেহমানদারি করান, এই মেহমানকে মেহমানদারি করান না। ইয়া রাসূলুল্লাহ, আজকে আমি নিজে এই মেহমানের মেহমানদারি করব। নবীজি মুচকি হাসি মুবারক দিয়ে বলছেন, ঠিক আছে, বলেন না সুবহানাল্লাহ।
জিবরাইল আলাইহিস সালাম আমার নবীর দিকে তাকিয়ে বলছেন, নবী গো, ও গো মায়ার নবীজি, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনার নাতিটা কি বলছে? কারণ ফেরেশতাদের তো কোনো খানা নাই, পানীয় নাই, কোনো কিছুই নাই, খানা পিনা নিষেধ। আমাকে দিয়ে খানা খাওয়ার জন্য, মেহমানদারি করার জন্য আপনার হুসাইন উঠে পড়ে লাগছে। এখন কি করব আমি, কোন জায়গায় যাব, কেমন কি করব? নবীজি চোখ মুবারক দ্বারা ইঙ্গিত করে বলছেন, হে জিবরাইল, না খাও অসুবিধা নাই, আমার হুসাইন খাবার দিলে গ্রহণ করিও। কারণ হুসাইন কিন্তু সাধারণ মানুষ না, হুসাইন হলো আহলে বায়াত, আমার আহল, আমার আওলাদ, সাবধান, খবর হয়ে যাব। বলতেছে ঠিক আছে ইয়া রাসূলুল্লাহ। তিনি কি করছেন, সুন্দর করে খেজুর দিছেন, এইভাবে মুট করে নেন, আমার নানা আপনারা মেহমানদারি করাইতে পারেন, আজকে আমি মেহমানদারি করাই আমার নানার পক্ষ থেকে। বলেন না সুবহানাল্লাহ। হযরতে জিবরাইল আমিন লইতে গেলে হাত লাগবো নি? কথা কোনা গেলে হাত ছাড়া, হাত পাও ছাড়া, বডি ছাড়া কি যুবক হইছে? সুন্দর করে লইছে, লইয়া হাতে নিয়ে রাখছে, খালি এইভাবে নাড়াচাড়া করে, খায় না। কি করে না? খায় না। ফেরেশতারা কি খায়? ফেরেশতারা খানা পিনা নিষেধ করছে কে? আল্লাহ। শুধু মানুষ আর জিন খাবে, মানুষ আর জিন খাবে, আর অন্যান্য পশু পাখি খাবে, অন্যান্য প্রাণী, জীবজন্তু, পোকামাকড় এরা খাবে, কিন্তু ফেরেশতা খেতে পারবে না। নিষেধ করছে কে? আল্লাহ। খায় না। এমনি মুচকি হাসি দিয়ে বলে, কি ব্যাপার মেহমান, খানা খান না কেন? এত সুন্দর খাবার দিলাম, আজোয়া খোরমা, আজোয়া খেজুর দিলাম, খান। আমি জানি আপনি খেতে পারবেন না, খাওয়ার ক্ষমতা আপনার নাই, কারণ আপনি তো নবীর সাহাবী না, আপনি হইলেন নবীর একজন খাদেম হযরতে জিবরাইল। কারণ আপনি নূরের ফেরেশতা, খাবেন না। তখন জিবরাইল আমিন বলছে যে আমি যে জিবরাইল, আপনি বুঝলেন কেমনে? আপনি চিনলেন কেমনে? বলতেছে আমার দয়াল নবীর কাছে একজন ফেরেশতাই আসতে পারে অতি সহজে, সচরাচর আল্লাহর পয়গাম নিয়ে। হয়তো মাঝে মধ্যে যদি কোনো সমস্যা হয়ে থাকে, জিবরাইল আমিনের অন্য ডিউটি থেকে থাকে, তাইলে হযরতে ইসরাফিল অথবা হযরতে মিকাইল আসবে নবীজির দরবারে। আমি হুসাইন সেটা আগেই জানি।
আজকে হুসাইনকে তো আক্কা করে কথা কনা এমন মানুষ আছে না নাই? আছে। বলতেছি ইয়া রাসূলুল্লাহ জামা আনছি, আল্লাহ বলছেন জামাগুলো দুই ভাইয়ের মধ্যে বন্টন করে দিতে। আমার নবী বললেন না না, এই জামা আমি নবী বন্টন করব না, এই জামা বন্টন তুমি জিব্রাইল করে দাও। বলতেছি ইয়া রাসূলুল্লাহ, জীবনে কোনোদিন সর্দারি করি নাই আপনার সামনে, আজকে বুঝি আমার সর্দারি করণ লাগবো, আল্লাহর হস্তে আপনি আমারে মাফ করে দেন। নবী গো আপনি করেন। নবীজি বলছেন জিব্রাইল শোনো, আমি হাসান হুসাইনকে সমান ভালোবাসি, যার্রা পরিমাণ কাউকে কম বেশি করে ভালোবাসি না। আমি যদি লাল জামার দিকে নজর করি দেখতে পাই দুই ভাই লাল জামাটা পছন্দ করে। এখন আমি যদি এই লাল জামাটা ইমাম হাসানকে দেই হুসাইন কষ্ট পাবে, অথবা হুসাইনকে দিলে হাসান কষ্ট পাইব, সুতরাং আমি বন্টন করব না, তুমি বন্টন করে দাও। বলতেছি ইয়া রাসূলুল্লাহ, যেই কষ্ট তাদেরকে আপনি নবী দিতে চান না, আমি জিবরাইল আমিন কেমন করে তাদেরকেও কষ্ট দিব? হুজুর এই জামার বন্টনের দায়িত্ব আপনার কাছে থাক। নবীজি বলছেন বুঝছি, বুঝতে পারছি, এই জামা তুমিও বন্টন করবা না, আমিও করব না, আজকের এই জামার বন্টন করবে আমার মহান আল্লাহ। কে করবে? এখন আল্লাহ জাল্লা শাহনুহু জামা বন্টন করবে। কি কোন মামা, জামা বন্টন করবে কে? এই সিদ্ধান্তই সাধারণ। আপনি আমার লেগে আল্লাহ আইব বন্টন করতো, একটু ঝামেলা আসেনি? কারবালার ঘটনাটা বলতে গেলে কমসে কম 8 থেকে 12 ঘন্টা লাগে। আমি আমার জীবনে 1998 সালে, কত সালে? 1998 সালে হবিগঞ্জ মাধবপুর থানা বারোগড়িয়া একটা গ্রাম আছে, ওই গ্রামে এশারের পরে বসছিলাম এই কারবালার ওয়াজ নিয়া, ফজরের আজানের পরে উঠছি। এর ভিতরে মনে করেন যে চা পানি যে কত খাইছি, এরপরে আমি আর উঠতে পারি না আর কি, আমাকে অনেকে দইরা ঘরের ভিতরে নিতে এসে, কারণ ওই সময়ের আলোচনা তো ছিল ইয়াং অবস্থায়, শক্তি আসিল ভালোভাবে, খুব চিৎকার দিয়ে দিয়ে করতে পারছি। তাইলে আপনি চিন্তা করেন, এশারের নামাজ হইতো 7:30টায়, 8টার সময় বইছি, আর ফজরের আজানের পরে নামছি, কত ঘন্টা?